ভালো বাসা রইল থর্স অফ বিল্লালের প্রতি, যিনি এক সপ্তাহে চ্যালেঞ্জ নিয়ে দশ লক্ষ টাকার সবার সামনে বলেছিলেন যে সাইমন নামে একটা ছেলের সাহায্য যদি কেউ না করে তিনি কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ইনশাল্লাহ তার ওপেন চ্যালেঞ্জ সাকসেস হয়েছে। আটচল্লিশ ঘন্টার ভিতরেই তিনি কিন্তু দশ লক্ষ টাকা নিয়ে তার বাড়িতে হাজির হয়েছেন। টাকা সবাই কামায়, কম আর বেশি, কিন্তু মানুষকে সাহায্য সহযোগিতা করার মতো মন মানসিকতা কয়জনেরই থাকে? এরকম ব্যক্তি হাজার জনের ভিতরে হয়তো একজন থাকে। রিয়েল হিরো বলতে থর্স অফ বিল্লালকে বোঝানো হয়। টাকা অনেকেই কামায়, কিন্তু সেটা মানুষকে দেওয়ার মতো ক্ষমতা কয়জনেরই বা হয়? এরকম মানুষের প্রতি ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এই ব্যক্তির জন্য। হয়তো আজকে সাইমন নামে একটা ছেলের জীবন বাঁচছে, কালকে হয়তো আপনার ছেলেরও জীবন বাঁচতে পারে। কারোর না কারোর মাধ্যমের প্রয়োজন আছে। সৃষ্টিকর্তা অবশ্যই কারোর মাধ্যমে সেটা ব্যবস্থা করে দেয়। থর্স অফ বিল্লালের প্রতি সবসময় সালাম এবং ভালোবাসা থাকবে, কারণ টাকা কিন্তু সবাই কামায়। তিনি একটা বই এক হাজার টাকা নিয়েছিল বলে অনেকেই অনেক কথা বলেছে। সোশ্যাল মিডিয়া অনেকেই অনেকভাবে মারামারি, কাটাকাটি, হানাস্তা বা একে অপরের প্রতি ক্রোধ সৃষ্টি করবে, কিন্তু বিপদে কাউকে সাহায্য করবে তিনি হচ্ছেন রিয়েল হিরো। আর এই রিয়েল হিরোই হচ্ছে থর্স অফ বিল্লাল। সবাই থর্স অফ বিল্লালের প্রতি ভালোবাসা প্রকাশ করবেন ইনশাল্লাহ, কারণ তিনিই হচ্ছেন মানবতার প্রতীক। আসলে তার প্রতিটা কাজ এবং কন্টেন্ট, ভালোবাসা সব কিছুই মাশাল্লাহ। তার মনের ভিতরে কখনো হিংসা নাই। যারা অনেকেই বলেছে এক হাজার টাকা একটা বই নিয়েছে, বইয়ের দাম একশো টাকা, এই যে মানুষের কাছ থেকে যে টাকাটা নিয়েছিল, এই টাকাটাই কিন্তু তিনি অন্য একটা জায়গায় মানবতার কাজে ব্যবহার করেছেন। আসলে চাইলে সবাই বই লিখতে পারে না, বই লিখতে হয় এই অন্তর থেকে, এই কলিজা থেকে। চাইলে কয়জনে বই লিখতে পারে বলেন? এরকম মানবতা যার প্রতি রয়েছে তার প্রতি সবসময় ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। থর্স অফ বিলাল সবসময় বলবো, বড় ভাই আপনি এগিয়ে যান ইনশাল্লাহ, আপনার আছি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। অবশ্যই ন্যায়ের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। আপনি সত্য পথে চলেন, অবশ্যই কেউ যদি না থাকে আপনার রব আপনাকে যে সৃষ্টি করেছে তিনি আপনার পাশে থাকবে ইনশাল্লাহ।